নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজ হচ্ছে শ্রাবণের লাস্ট দিন। ওই যে আমি বেরোচ্ছি মন্দিরের দিকে, কাকিমা ডেকে পাঠিয়েছে। তো আজকে মন্দিরে একটু ভিড় হবে, তো আমি যাচ্ছি মন্দিরের দিকে। দেখো বলতে বলতে কত লোক জমে গেছে। আমাদের মন্দিরটা একটু ছোট, 10 থেকে 15 জন ধরে, এর থেকে আর বেশি নয়। তখন লাইন দিতে হয়, লাইনে সবাই দাঁড়িয়ে আছে আর সবাই অঞ্জলি দিচ্ছে। এসে তোমাদের সামনে সব তুলে ধরেছি। এই ভিডিওটা কিন্তু সকালে দিয়ে রেখেছিলাম তোমাদেরকে। এই যে সকলে চলে এসছে, এই পরপর আরও আসছে, আরও লাইন পড়বে। তোমায় আজকে যে বড় বাবার পুজো তাই, আর রাত্রিতে এটা খিচুড়ি ভোগ হবে, তাই খিচুড়ি ভোগের ভিডিওটা আজকে দেবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তবু এখন রান্না হচ্ছে দুপুর টাইমে, আর খিচুড়িটা দেবে সন্ধ্যার টাইমে। তো তখন আমার ভিডিও এডিট করা সম্ভব হবে না, পার্ট 1 পার্ট 2-তে দিয়ে দেবো। কত ভক্ত পরপর আসছে আর যাচ্ছে। আমি মন্দিরে হালকা ঢুকেছিলাম, ওই তিলক বা সিঁদুর লাগিয়েছিলাম, আর সবাইকে শান্তির জল দিয়েছিলাম। যা হোক টুকটাক ওখানে কাজ করেছিলাম। তো এত ভিড়ের মধ্যে তো বেকার ঢুকে কী করবো, বাইরে ছিলাম, আবার ভেতরে পরে ফাঁকা হতে ঢুকেছি, ঢুকে অঞ্জলি দিয়েছে একটু, আর পুজো করে 3টের দিকে বাড়ি এসছি। তাই তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জয় বাবা, জয় বড় বাবা বলে লিখবে, বা জয় শনিদেব বলে লিখবে। তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব লিখবে। আর যেহেতু আজকে মনসা পুজো আছে, সঙ্গে মনসা পুজো হচ্ছে, আর ওইদিকে বড় বাবার পুজোও হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে প্লিজ বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরকম এরকম আরও ভিডিও পেতে গেলে। আর পাশে বেল আইকন ঘন্টাটি আছে, ক্লিক করো। আর আমার বড় বাবাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করো। কত ফুলের মালা দেখেছো, আরও ঢেকে গেছিলো, খুলে দিয়েছে এখন। আর পরপর যে যার বাড়ি থেকে সিন্নি নিয়ে এসে, এই গামলা 3 গামলা সিন্নি হয়েছিল, পরপর বেটে দেওয়া হয়েছে। লোক যারা আসছে পরপর দিয়ে দিচ্ছে, আমি সবটা তুলে ধরতে পারছি না। এখনও 3টে বাজে, এখনও ব্রতী এতজন আছে। আর তারা বাড়ি থেকে ফল নিয়ে এসে, তো মন্দির থেকে পেয়েছি আমি ফল প্রসাদ আর সিন্নি, আর বলে কি তাল, 3টে তাল পেয়েছি। তালের ভিডিওটা পরে দেবো। ওই দিকে দেখো আর একটা কাণ্ড, যে শ্রাবণের লাস্ট, তো বৃষ্টি তো হতেই হবে, প্রচুর বৃষ্টি হচ্ছিলো এখানে। বৃষ্টির সঙ্গে রোদ্দুরও আছে, দেখো একদিকে রোদ্দুর তো একদিকে বৃষ্টি, অন্যদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তোমরা অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর দেখতে থাকো।